হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে বাসি কাজ সারলাম, সেরে হাত মুখ ধুয়ে এসে ভাত বসালাম। আজকে বেশি কিছু রান্না করব না, কেননা কালকে ম্যাডামের বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো ছেলেরা রাতে খায়নি। ওই এক বান্ধবী এসেছিলো সন্ধ্যাবেলা, কালকে মিষ্টি এনেছিল, মিষ্টি ফিষ্টি খেয়েছে, তো আর রাতে খাওয়া দাওয়া করেনি। তো চলো সঙ্গে থাকো। এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল সেদ্ধ, আর এদিকে আলু ভাজা করবো একটু। এদিকে ভাত ডাল হচ্ছে, ভাত ডাল হচ্ছে, আলুটা কাটবো তাহলেই হয়। এদিকে ভাতটাও প্রায় ফুটেই গেছে, আর এদিকে দেখো সব খাবার দাবার রয়েছে এখানে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আর এদিকে ঘড়িতেও প্রায় নটা মতো বাজে, জল চলে আসবে এখনই, দু তিন মিনিট বাকি আছে। তারপরে এখনও স্নান টান করা বাকি আছে। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে, আকাশ ভাল লাগছে, অত কুয়াশা টুয়াশা নেই, কিন্তু হাওয়া আছে, প্রচুর হাওয়া হচ্ছে। এই যে এদিকে আলু ভাজা, আলু ভাজাটা হলেই হয়ে যায়। ভাত ডাল নেমে গেছে এদিকে। আর এদিকে দেখো উপরে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া হচ্ছে উপরে। তো চলো সঙ্গে থাকো, স্নান টান করে নিই, পরে আবার আসছি। কিছু বাসন বেরিয়েছে সেগুলো মাজবো, মেজে স্নান টান করে তারপরে আসছি। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি, করে করে জামা পরে নিয়েছি। তো চলো তোমাদের সাথে রান্না বান্নাটা একটু শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হবো। তো চলো। আর সকাল থেকে যেন এই কাকটা আগে মানে ডেকেই চলেছে। এই যে এখানে ভাত করে নিয়েছি, এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছি, আর এই যে কালকের একটু ফ্রাইড রাইস আছে, আর এখানে এই যে মাংসটা একটু গরম করলাম। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, রেডি হয়ে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে দশটা, এই সাঁইত্রিশ সাতচল্লিশ আটচল্লিশ হবে। তো চলো নটা দশটা বললাম বোধহয়, নটা সাতচল্লিশ হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। স্টেশনে যাই, তারপর পারলে শেয়ার করবো, আর নাহলে বাড়িতে এসে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, ঘড়িতে বাজে সাড়ে নটা। আসার সময় এই যে বাজার করে নিয়ে আসলাম, আলু টালু ছিল না, সব ফুরিয়ে গেছিলো, তো বাজার টাজার করে নিয়ে আসলাম।
সকালে ডাল রয়েছে, ডালটা গরম বসিয়েছি, আর এদিকে ভাত আছে, আর একটু আলু ভাজা আছে, এই দিয়ে হয়ে যাবে খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর বাজার করলাম, অনেক কিছু বাজার করলাম, এই পালং শাক নিয়ে এসেছি, টমেটো, ছিম, তারপরে হচ্ছে আলু, এসব বাজার করে নিয়ে এসেছি। তো এখন আর ঢালবো না, ইচ্ছা করছে না, সকালবেলা করব। এখন একটুখানি যা আছে খেয়ে দিয়ে শুই। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।